নমস্কার বন্ধুরা, Uma's kitchen আপনাদের সবাইকে স্বাগত। এই শাকটাকে আমরা কড়াই শাক বলে থাকি। আপনারা কি নামে জান এটাকে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রথমে শাকগুলোকে কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এরপর এখানে কয়েকটা চার পাঁচটা সিমকে কুচি কুচি করে সরু সরু করে কেটে নিয়েছি। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে তার মধ্যে প্রথমে আমি একেবারে কুচিয়ে রাখা সিমগুলো দিয়ে দিলাম। তার উপরে আমি শাকটা দিয়ে দিলাম। আমরা এগুলোকে কড়াই শাক বলি, এটা খেসারি কড়াইয়ের থেকে হয়, শীতকালেই পাওয়া যায়। সরস্বতী পুজোর পরে শাকগুলো শক্ত হয়ে যায়, খুবই কম দিন এই শাকটা পাওয়া যায় মার্কেটে, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয় আর গরম ভাতে তো খুবই ভালো লাগে। এরপর স্বাদ মতো নুন আর একটু হলুদ দিয়ে আমি আবার শাকটাকে একটু নেড়ে চেড়ে দেবো। এতে কোনো রকম জল দেবো না, কারণ শাকটা খুবই নরম। যদি আপনাদের শাকটা একটু শক্ত হয়ে থাকে তাহলে একটুখানি জল দেবেন। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো এটাকে সেদ্ধ হতে দেবো। এতে আমি কোনো রকম জল অ্যাড করলাম না। দেখুন ভেতর থেকে কতটাই জল বেরিয়েছে। আমি চার পাঁচ মিনিট পরে এটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আবার ঢাকা দিয়ে দেবো, জলটা যাতে পুরো শুকনো হয়ে যায়। দশ মিনিট পরে দেখুন শাকটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর জলটা পুরো শুকনো হয়ে গেছে। এই শাকটা যত শুকনো শুকনো রান্না করা যাবে খেতে দুর্দান্ত হয়। এই দেখুন এবার আমি একটু নেড়ে চেড়ে দিয়ে এটাকে আরও একটু শুকনো করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে এই সময় রেখেছি। আবার একবার নেড়ে দিলাম, দেখুন পুরো ঝুরঝুরে হয়ে গেছে আর বোঝাই যাচ্ছে যে শাকের মধ্যে আর কোনো জল নেই, জলটা পুরো শুকনো হয়ে গেছে। বানানো খুবই সহজ, কাটতে একটু ঝামেলা থাকে। আর দেখুন এরপর আমি গ্যাসে একটা কড়া বসিয়ে তাতে তেল দিয়ে কয়েকটা বড়ি আমি প্রথমে ভেজে তুলে নেব। এটা আমার হাতে গড়া বড়ি, আপনারা বাজারের বড়ি ব্যবহার করবেন যদি হাতে গড়া না থাকে। এভাবে একটু নেড়ে চেড়ে বড়িটাকে একবারে সোনালি করে ভেজে নেব। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, আমি বড়িগুলো তুলে নেব। এতে বড়িটা দিলে খেতে আরও সুস্বাদু হয়, আর যারা বড়ি খেতে চান না তারা না দিলেও চলবে। এরপর তিন চারটে শুকনো লঙ্কাকে ছোটো ছোটো করে কেটে সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে শাকটাকে এইভাবে নেড়ে নেড়ে একটু ভেজে ভেজে নেবো। ভাজা ভাজা হলে শাকটা খেতে বেশি ভালো লাগবে। আর এর মধ্যে যে জলটা আছে ওটাকে একেবারে শুকিয়ে ফেলতে হবে। এইভাবে নেড়ে চেড়ে যাতে পুড়ে না যায়, এইভাবে নেড়ে চেড়ে শাকটাকে পুরো শুকনো করে ফেলতে হবে। তারপর ভেঙে ভেজে রাখা বড়িগুলোকে ভেঙে দিয়ে দিলাম। বড়িটা এই পর্যায়ে শুকনো করে দিলে বড়ির ক্রাঞ্চি ভাবটাও কিছুটা থাকবে আর খেতেও খুব ভালো লাগবে। বানানো খুবই সহজ, বানিয়ে দেখুন বন্ধুরা, কথা দিচ্ছি খেতে দুর্দান্ত হবে এবং খুব সহজ একটা রেসিপি। দেখুন শাকটা আমার পুরো ভাজা ভাজা হয়ে গেছে সব, আর একেবারে এর মধ্যে যে জলটাও ছিল শুকিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো এবং এটাকে সার্ভ করে দেবো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা এই শাকটাকে কী নামে জানাবেন জানেন সেটাকেও আমাকে কমেন্টে লিখে জানাবেন।